ওই সামনে দেখো।
তুমি সামনে দেখো, তুমি আমার দিকে দেখো। সুন্দর একটা বউ রেখা ডানে বাঁয়ে তাকায় থাকো মিয়া।
কালি।
এ দেখছেন, আসার সময় তারা ছিল সিএনজিতে আনছে, এখন যাওয়ার সময় তারা নাই, এই জন্য রিক্সার মধ্যে আনছে। ভালো করে ধরো, বস্তা বস্তা কিন্তু পড়ে যাবে তোমার।
আকাশ দেখতে দেখতে যাবো।
এই যে তোমার বস্তা কিন্তু পড়ে যাবে, 100 কেজির বস্তা। আমার এখন কি কি খাইবা কও, নাহলে আমি বাসায় গিয়ে কানমু শুয়ে থেকে।
তোমার এখন মিষ্টি আলু খাওয়াবো।
ইস ওয়াক, আমি এই জিনিস ঘোড়ার ডিম, এই ছাতার মাথা আমি খাই না। আমি ভালো জিনিস খাই না, আমি হাটটা চারটা খাই। আমার একটা ক্রাঞ্চ আইসক্রিম খাওয়াবা, আর সিপি থেকে আমার ললিপপ খাওয়াবা। তাকাও না একটু অন্যদিকে তাকায় কি দেখো, আমি তোমার দিক তাকায় থাকি, তুমি রাস্তার দিক তাকায় থাকো, এমন করো কেন? যদি তাকাও না,
তোমারে গেলে তো বাসায় বসে দেখতে পারবো।
বাসায় বয়ে তুমি দেখো না, তুমি ঘুমাও। বাইরে কি সুন্দর চকচকা ঝকঝকা আলো, দুজন দুজনে দেখতেছি। ও এটা কর্ণফুলী গার্ডেন সিটি, তুমি না এখানে আসতো ভিতরে কিচ্ছু কিনা দিতে চায় না, নিষ্ঠুর যেন কোথাকার। তোমার কেমন লাগছে আমাকে নিয়ে বের হয়ে? তাহলে তোমার কাকে নিয়ে বের হলে ভালো লাগতো?
হুম,
তাহলে তোমার কাকে নিয়ে বের হলে ভালো লাগতো?
এখন এই ওদের তো বেরোইতাম না।
যে এই ওয়েদারে ঘুরলে কত মজা তুমি জানো। আমি আল্লাহর কাছে সবসময় আল্লাহ বাংলাদেশে 12 মাস শীত করে আমার এই যে এরকম একটা ঘর বানায় দিও, দেখছো গ্রামের বাড়ির মতো।
এটা ঘর না, এটা তো কটেজ।
আচ্ছা আমার একটা কটেজ বানায় দিবা, বিল্ডিং বাড়ি আছে, আমার এরকম একটা কটেজ লাগবে।
আচ্ছা ওকে।
ওই যে 2 লাখ টাকা 3 লাখ টাকা করে পাওয়া যায় না, দেখছো?
ঠান্ডা ঢুকে ভিতরে,
আমি এর জন্য বুদ্ধি করে 4-5টা কিনছি, দেখছো? তোমার তো বুদ্ধি কম, আমার তো বুদ্ধি বেশি। দেখছো কত ভালো লাগতেছে, কি একটা রোমান্টিক একটা এনভায়রনমেন্ট, কি সুন্দর। আমরা দুজন রিক্সার মধ্যে বসছি, মামা রিক্সা চালাইতেছে, আমরা হাত হাওয়া খাইতেছি, পিছনে বড় বড় টাওয়ার, এত বড় বড় টাওয়ার যে আমি গুনতেও পারতেছি না।
পিছনে বড় বড় টাওয়ার।
ক্লাস 2 পর্যন্ত বসে বেশি গুনতেও পারি না। তো যাই হোক ভাই, তুমি কিন্তু আমার আইসক্রিম খাওয়াও প্লিজ, তাহলে কিন্তু আমি রাস্তায় কান্নাকাটি শুরু করে দেবো।
খাওয়াবো তো ভাই, বললাম খাওয়াবো,
কথা দিছো কিন্তু, এখন বলো কথা দিলাম না, ভালো করে বলো, বলো।
কথা দিলাম, কথা দিলাম খাওয়াবো।
আগে কি সুন্দর লুতুপুতু ব্লগ করতো, এখন আর করে না। তাকাও আমার দিকে। তুমি জানো এরকম প্রেমিক প্রেমিকারা বাইরে ঘুরতে গেলে একজন আরেকজনের ফুল কিনা দেয়, তুমি না আমার একটা ফুলকপিও কিনা দাও না।
ফুলকপি কিনে দিব নি, অসুবিধা নাই।
না ফুলকপি বাসায় একটা কিনছো, ফুল কিনা দিবা ফুল।
হুম,
এখন আমরা আছি সিগনালে, আমরা সিগনালে এখন বসে আছি। ওই যে পুলিশ ভাই আছে, পুলিশ ভাই এখন আমাদেরকে যাইতে দিবে না।
রাজমণি ভবন,
রাজবাড়ি ভবনে কি করে মানুষ ঠান্ডা মাথায় দেয়। ওই যে ডেলটা দেখছো,
এটা বেলুন দিছে, গ্যাস বেলুন।
ওই যে বেলুন, গ্যাস বেলুন।
ওই যে পিছনে ব্রাদার্স এর শোরুম। এই যাইতে দিছে পুলিশ, আমার ভালো আছে।
ওই যে স্কুলটা দেখাও,
ও কি স্কুল এটা?
এটা হচ্ছে
কলেজ ভবন লেখা।
এটা মনে হয় তোমার
বাবুরা বাবা না কেন জানি মনে হয় এই জায়গা থেকে আমরা একবার রিক্সা উঠছিলাম, কর্ণফুলি গার্ডেন সিটিতে এসে রেস্টুরেন্টে খাইছিলাম, পরে এই দিকটা রাস্তা দিয়ে উঠছিলাম। আমরা যে কত জায়গায় গেছি, আমাদের কত যে মধুর স্মৃতি।
এটা হচ্ছে মনে পড়ছে, এটা উইলস কি লিটল ফ্লাওয়ার নাকি স্কুল এটা
দাঁত পড়ে যাবো তোমার, এদিক সামনের দিকে তাকাও, দাঁত দুইটা আছে, বাকি জীবন সংসার করা লাগবো।
কি জানি একটা উইলস।
তুমি এখন এটা বানান করতে গিয়ে তোমার দাঁত পড়ে গেলে সমস্যা আছে, এত রিস্ক নিও না।
আচ্ছা, উদয় অ্যান্ড হৃদয় মোটরস।
উদয় আমাকে বাসায় আছে, হৃদয় আমাকে বাসায় আছে, একটা আমার দেওয়ার, একটা আমার খালতো দেওয়ার।
এই হোটেল একবার খাইছিলাম।
এ ফারমিন খালাম্মা তো আমার ভিডিও দেখে না। এ খালাম্মা দেখছেন উদয়ের কথা বলছি, হৃদয়ের কথা বলছি, আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন,
হ্যাঁ, আমাদের ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন।
ভিউটানা করে দেন, ভিউটানা। আমাদের বাসায় ভিডিও করাকে ভিউটানা বলে, এটা দিচ্ছে ফাদিল, ফাদিল ভিউটানা করে। আসসালামু আলাইকুম, আমি ফাদিল বলছি।
এই যে আম্মাকে নিয়ে পেনশনের কাগজ করতে এখানে আসি আমরা।
ও টাকা পয়সা না,
11 তলা সেগুন বাগিচা।
টাকা পয়সা সেগুন। শুনেন না, আপনাদেরকে একটা মজার ঘটনা বলে, আমার ননদের ছেলে, মানে বড়টা তো ফাতিন, ওরা তো ধ্যাউচাও নাই, সারাদিন কিছু হইলে বলে ভাল লাগে না। আর পিচ্ছি যেটা ছোট যেটা 2 নাম্বার, ওইটা হইলো গিয়া বলে আর হইছে, তারপর আবার নিয়ে আসে না, আমি জানি না।
এই বিল্ডিং একবার আসছিলাম ইন্টেরিয়র কাজ করতে।
পরে বলছে কি এই ডালের মধ্যে সবসময় লোকটা বা আমার ঢুকায়, যেটা আমার নার্সারিতে কটা গাছ কিনা নাও না, এই যে নার্সারিতে গাছ দাও না।
তোমার কোন তাল্লুকে লাগাইবা?
আমার নদীর ওই পারে 7 কাটা জায়গা আছে, কথা কম কও। আমার ওই তাল্লুকে লাগামো, এই যে এই তাল্লুকে লাগামো, এই তাল্লুকে লাগামো, এই তাল্লুকে। এখানে সার আছে অনেক, লাগাইলে গাছ জ্বালা যাবো। ও যেটা বলতেছিলাম, আমার ননদের ছেলে বলে কি, আসসালামু আলাইকুম, আমি ফাদিল বলছি, আজকে আমি আপনাদেরকে ভাত রান্না করা শিখাবো। ভাত রান্না করতে চাল লাগে, পানি লাগে, আগুন লাগে, সাথে লাগে একটু লবণ। আল্লাহ দুনিয়ায় এত ব্লগার দেখছি জুসি আর টেন্ডার বলে, কিন্তু ভাতের মধ্যে যে লবণ দেয় ওই একটা পাবলিকরে দেখছি ভাত লবণ দিয়ে রান্না করে।
হ্যাঁ, তাহলে আর এক্সট্রা লবণ দরকার হয় না।
তারপর সে বলে যে এভাবে মামি ভিউটানা করতে হয়, তো সে এভাবে বাসায় ভিউটানা করে, ভিউজ করে। তো আমি এখন ওদের কাছ থেকে শিখবো, কারণ শিখার তো কোনো শেষ নাই, জানার কোনো শেষ নাই, শেখার কোনো বয়স নাই। দেখছো মানুষের বাসা বদলাইতেছে, নিজের বাড়ি না থাকলে এই যে এরকম কয়দিন পর পর।
তোমার তো কপাল ভালো, তোমার বাড়ি আছে।
কপাল ভালো মানে রাজকপাল, বাড়িওয়ালা ধরে বিয়ে করছি, চুনোপুটি ধরে লাভ নাই। ধরলে এই যে এরকম রাঘব দল বুড়া বাটা ধরবেন, সুগার আঙ্কেল ধরবেন, সুগার আঙ্কেল, এই যে সে হচ্ছে আমার সুগার আঙ্কেল। এই সুগার আঙ্কেল নিয়ে সুখে শান্তিতে দিন কাটাবেন।
এই যে একটু দেখা, দুর্নীতি দমন কমিশন।
এখানে তুমিও তো আমার সাথে দুর্নীতি করো, তখন কি তোমার নামে কি নাকি মামলা করবো?
এই যে বাংলাদেশ শিল্পকলা একাডেমি, এই গেটটাকে বন্ধ ছিল, এখন মনে হয় খুলছে।
এই সুগার আঙ্কেল, সুগার আঙ্কেল যেন মানুষ বলে কি জানো, আমি বলে তোমার টাকা দিতে বলে তোমার বিয়ে করছি, তোমার কয় টাকা আছে?
বাংলাদেশ শিল্পকলা একাডেমি জিরো।
যা টাকা ইনকাম করি সবাই দিয়ে দেই, আর সবাইকে আমি নাকি উনার টাকা দেখে নাকি উনারে বিয়ে করছি।
আচ্ছা, এই কথা বলতে বলতে কিন্তু আইসক্রিম খাওয়ার কথা বললো না, তাহলে কিন্তু তোমার লস।
না না, আমি বাসায় গিয়ে শুয়ে শুয়ে কান আজিমপুরে যাই কান্দা শুরু করে দিই। আজিমপুরে এই রিক্সাতে নামবো না, আবার রিক্সা উঠবো না, তখন আইসক্রিম না কিনে দিলে আমি তো বাসায় যাবো না। তুমি আমার 14 বছর চিনো না।
ও মামা, এখানে আইসক্রিমের দোকান আছে? হ্যাঁ,
মামা না থামতো না, মামা আজিমপুরে নিয়ে থামবো। আজিমপুর কবরস্থানের সামনে তো আমার আইসক্রিম কিনে দিবে। কত ভালো ভালো পার্সলে মার্সলে পেস্টি মেস্টি সব,
পার্সলে পার্সলে।
ওটা পার্সলেই লেখা, পার্সলে।
আচ্ছা, এই যে বাগিচা রেস্টুরেন্ট,
এই যে বাগিচা রেস্টুরেন্ট, এই লোক আমার এই রেস্টুরেন্টে খাওয়াইবো না, আমার হাটটা চারটা খাওয়াইবো, বুঝছেন? অথচ বিয়ের আগে আমার কইতো তোমাকে নিয়ে আমি হ্যাং করেঙ্গা ট্যাং করেঙ্গা, মরা মুরগি ঠ্যাং করেঙ্গা, কিন্তু সে এখন কচু করেঙ্গা।
এই যে ভাত ঘর,
এখানে হোটেল সালা দিয়ে খায় বিশেষ আমার দুশ্মন।
রুটি আছে, ওই যে রুটি,
এই দেখেন বাড়ি করেন, বুঝছেন, তাড়াতাড়ি বাড়ি করেন, নাইলে কিন্তু ভাড়া বাসা থাকলে ফার্নিচার টানতে টানতে জীবন কিন্তু শেষ হয়ে যাবো। চলো তোমার রেডিয়েন্টাতে জামা কাপড় কিনে দে, তুমি গরিব, তোমার জামা কাপড় এমনি কম।
এগুলো সেকেন্ড হ্যান্ড।
নাউজুবিল্লাহ, তুমি মানুষের ব্র্যান্ড দোকানদারে সেকেন্ড হ্যান্ড বানাই দিলা। আপনাদেরকে একটা মজার কথা বলি, এই যে ভদ্রলোক আছে না, আমার 4 লাখ টাকা খরচ করে ক্যাবিনেট বানাই দিছে, কিন্তু তারা আমি পুরো গড্ডার মধ্যে, পুরো সংসারের মধ্যে, এখন পিছিয়ে যাবো, আরে মামা সামনে যান তো, পিছনে ভালো না কুফা।
এই মামা এখানে দাঁড়াও, এই যে এখানে আইসক্রিম আছে। হ্যাঁ, এই আচ্ছা,
বল শুনেন না, এই যে বারডেম মহিলা ও শিশু হাসপাতাল, বারডেম হাসপাতাল। তো যেটা বলতেছিলাম, এই যে আমার পুরা ইন্টায়ার সংসারের মধ্যে তারে আমি একটা মাত্র ড্রয়ার দিছি, তার মধ্যে আমি আমার বাচ্চার গেঞ্জি প্যান্ট সব ঢুকাতে দিই, আর কোনো জায়গা জোগা দিই না। এর লেগে ভয়ে জামা কাপড় কিনে না, কিনলে রাখবো কই, রাখার তো জায়গায় দিব না। হাতে গোনা কয়টা জামা কাপড়। তারপর না সে যখন কোনো জামা কাপড় পরে তখন আমি তারে মনে করাই দিই, তুমি না 1900 কটকটি সালে এটা পরে আমার লগে কক্সবাজার গেছিলা, তখন যে সে যেই চেতা চেতে আমি পড়ছি ভালো কথা, তুমি কেন এটা কইলা, কেন তোমার এটা মানুষের সামনে এই metro rail metro rail metro rail, এই দেখতেছেন,
সোফার তলে রাখি আমি, সোফার নিচে। এই বাঙ্গাল এখনো মেট্রোতে উঠে না,
তোমার লেগে আমি মেট্রো রেল উঠতে পারি না, দোষ দিবা না, মেট্রো রেলে উঠতে পারি না।
মেট্রো রে উঠতে পারি না, মেট্রো রে,
এই তুমি আমার এত অশিক্ষিত মনে করো না, বুঝছো? ক্লাস 2 পর্যন্ত পড়ছি আমি।
মেট্রো রে
হ্যাঁ মেট্রো রে, মেট্রো রে, আমার না ওনারে মেট্রো রে।
VIP lounge.
ভাই তুমি আমার এগুলি শোনাও না, খাওয়াইবা তো ওই একটা 50 টাকা দামের একটা ক্রাঞ্চ না মাঞ্চ, ওই একটা খাওয়াইবা, এগুলো শোনা। এ ভাই অ্যাক্সিডেন্ট করিস না, বাসায় বাচ্চা আছে।
দেখছো মাইরা ফেলাইতে চায়। মহান বিজয় দিবস দেখছো, 2024 লেখা কেন? 2025-এ মতো।
কেন?
ওটা তো 2024 হয়েছে, এখন তো 25 না 25, আজকে 25, আজকে 25।
ওটা তো 24-এরটাই 24-এ গেছে। তো বিজয় 25-এটা তো সামনে।
তুমি আমার সাথে একমত, আমি তোমার বিয়ে করাবো। তুমি আমি ভুল বললো তুমি সবসময় আমার দলেই থাকবা।
শেষ করো।
না আমি শেষ করবো না, আইসক্রিম না কিনা পর্যন্ত আমি শেষ করবো না, কারণ তুমি আমার ধোকা দিবা। তার কারণ আমার পাবলিককে সাক্ষী রাখতে হবে যে তুমি আমার আইসক্রিম কিনা দিছো।
এই যে ঈদগাহ মাঠ, জাতীয় ঈদগাহ মাঠ।
ও জানতো তুমি আর আমি এরকম যদি মাঠে বনে বাজারে এরকম ঘুরে বেড়াইতে পারতাম আর ব্লগ করতাম কত ভালো হইতো। মানুষ আমাদেরকে ভুলে যেতেছে। তুমি না আমার আইসক্রিমটা কিনা দিও। সবাই কি সুন্দর ঘুরতেছে। এই যে এরকম ব্রিজের নিচ দিয়ে যখন রিক্সা চড়ি না, তখন আমার কেন জানি মনে হয় কি ভাঙ্গা আমার মাথায় পড়বে। সবসময় এরকম একটা ভয় কাজ করে, ভাই সাইডে দেওয়া চালাও, বিশ্বাস নাই। আর মারা গেলে এবারটা বউ হারাইবো।
হুম।
হারাইবা না 3 দিনের মাথায় আবার বিয়ে করবা? আমার দেওয়ার কি আছে জানেন, আমি মরে গেলে নাকি আমার স্বামী 3 দিনের মাথায় নাচতে নাচতে আবার বিয়ে করবো। বিয়ে করবা? হ্যাঁ টাকা তো কয় সত্যি, কয় সত্যি না 3 সত্যি।
না, 100 সত্যি ও 3 সত্যি।
কবুল 3বার বলছো না, সত্যিও 3বার। আমি আইসক্রিম খাওয়া হাল ছাড়ছি না, আমি আইসক্রিম খাবো। আচ্ছা বাবুরা বুয়া, আমার সাথে ঘুরতে তোমার কেমন লাগে?
ভালো না।
আমারও তোমার বেশি একটা ভালো লাগে না, কারণ তোমার সাথে যখন আমি রাস্তায় বাইরে আমার লাগে আল্লাহ দুনিয়ার বেবাক কুফ হয়। উনার সাথে যেদিন আমি রাস্তায় বাইরে হই, আর রাখো চুপ করো, কিছু এটা কি কি এটা কি কি এটা আমার রাস্তা। শুনেন, যেদিন ওনার সাথে বাইর হই ওই দিন একে তো রিক্সা পাই না, দুয়ে তো রিক্সা চাক্কা পাঞ্চার হয়ে যায়, চাক্কা বাস্ট হয়ে যায়, তারপরে রাস্তাতে পড়ে যায়, রিক্সাতে পড়ে যায়।
এই যে কার্জন হলটা দেখো,
তুমি আমার কার্জন হলে জীবনে বেড়াইতে নিয়ে আসো নাই। আকাশ সাক্ষী বাতাস সাক্ষী, এই ফুল ফুল বাবুরাবু ফুল, ইয়ে কি জানি কার্জন হল কেমনে দেখাবো, এই যে বন বাদা ছাড়া কিছু দেখা যায়।
কার্জন কার্জন হলটা দেখাও, লর্ড কার্জন।
হ্যাঁ, আর তুমি কি লর্ড বাকিবিল্লা? হ্যাঁ লর্ড বাকিবিল্লা। দেখছো কত সুন্দর ফুল ছিল, আমার তো ফুল কিনা দিল তো পারতাম।
এগুলো সব উচ্ছেদ হয়েছে, নাই এখন, আরো অনেক ছিল আগে।
হ্যাঁ আগে এই মাথায় তো এই মাথায় সব ছিল। এই যে গাছ নার্সারি, এই যে আগুনে হাত পোহায় গরিব, আই গরিব গরিব।
দেখো এই যে কার্জন হলটা,
এই যে কার্জন হল, যেখানে জীবনেও মানহার বাবা আমাকে নিয়ে যায়নি, শুধু দূর থেকে ফটেং ফটেং, জীবনেও না না এই লোক ভালো না। কার্জন হল না কি হল এটা আমি কেমনে জানবো কও? তুমি কি আমার জীবনে নিছো? এই যে কার্জন হল দেখছো, আজকে বাইরে এসে দেখে আল্লাহ দুনিয়ার কত কিছু দেখতে পারলাম। ওটা কি দোল চত্বর? ওই যে দোয়েল চত্বর।
আমার এই জায়গাটার মধ্যে আসলে মন চায় না।
শিশু একাডেমি।
শিশু একাডেমি, এই যে এগুলা কি জানি রুম ডেকোরেশনের জিনিসগুলা, এখানে আসলে আমার মন চায় কি আমি অনেক টাকা জিনিস আনতে কেনাকাটা করে নিয়ে যাই। আমার এত ভালো লাগে, এত কিনি সারাদিন। আপনারা তো যারা ব্লগ দেখেন জানেন এত জিনিস কিনি, তারপর আমার মন চায় কি খালি কিনতে। এই যে দোল চত্বরের দোয়েল, তুমি কি দোয়েল না কোয়েল? কি তুমি বলো,
হ্যাঁ,
তুমি দোয়েল না কোয়েল?
কোয়েল।
তুমি না কাউয়া? কাউয়া আবার দোয়েল হইতে চায়, কোয়েল না, তুমি লাগিয়া কাউয়া।
কোয়েল।
বন্ধ হয়ে কাউয়া শুনতে চায় না, কাউয়া শুনতে চায় না।
তুমি ফোনের মেমোরিটা ফুল করে করতেছ, ফোনের মেমোরিটা ফুল করে
ফোনের মেমোরি ফুল হলে তোমার কি সমস্যা? ফোন আমার, মেমোরি আমার, চিন্তা আমার, সংসার আমার।
করবো, হাত থেকে করবো, বন্ধ করো।
এতদিন জীবনে হাতেতে ফোন পড়ছে বাবুরাবু, জীবনে তোমার হাতে যত ফোন পড়ছে, আমার হাতে জীবনে ফোন পড়ছে। আমারে প্রত্যেকদিন জ্ঞান দেয়, এই মোবাইল হারা যাবো, মোবাইল চুরি হয়ে যাবো, কিন্তু তার কাছে মোবাইল চুরি হয়। আবার সে কি করে জানেন, রিক্সার পিছনে শপিং রেখে দেয়, আল্লাহর নাম নিয়ে নাইমা বাসায় যায়, গিয়ে বাসায় যায় আমার চেহারা দেখলে মনে পড়ে যে আমার বউ তো আমার এটা আনতে দিছে।
সেদিন
সে আমার ব্যাগগুলো দুইটা বালিশ, ল্যাপটপ টেবিল আছে না, ল্যাপটপ এই রাইখে আসছি, কিন্তু আমার ফোন আমি রাইখে আসছি, কিন্তু আমি বুদ্ধি করে কল দেই নাই, কারণ আমি জানি দোকানে অনেক ক্রাউড, আর আমি যদি কল দেই, যদি রিং বাজে তাইলে কিন্তু আমার ফোনটা কেউ নিয়ে পকেটে ঢুকায় ফেলাইবো, বলবো ফোন পাই নাই।
তুমি না ফোন তো রাইখা ছিল দোকানে একদিন।
এই জন্য আমি কি করছি জানেন, বুদ্ধি কইরা আমি কোনো কল চল কিছুই দেই নাই।
এই শহীদ মিনার আইসা বসছে, এই এখানে আইসক্রিম পাওয়া যাবে মামা, এটা আইসক্রিম এখানে একটু শহীদ মিনার এখানে একটু তুলো।
ওই যে শহীদ মিনার আসছে আইসক্রিম খাবো, সে এখন তার বদনাম শুনতে পারতেছে না। ও কি জানি, পরে সে আমার ল্যাপটপ টেবিল, দুইটা বালিশ, এছাড়াও বিভিন্ন সময় দোকানদার ভাই করে টাকা দিয়ে আসে, কিন্তু ফল ফ্রুটস এগুলো নিয়ে আসে না।
আচ্ছা, এখানে এত চিল উড়ে কেন, কারণ কি? না এখানে বেশি উড়ে।
নিউ মার্কেটের উপরেও অনেক উড়ে, তুমি জানো না, নিউ মার্কেট উপরে আরো বেশি উড়ে। ওই যে ঝিলমিল বেলুন, বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল বেলুন, ওই যে ঝিলমিল বেলুন।
হ্যাঁ
আমার মন চাইতেছে আমি ধইরা যায় একটা ছবি তুলি, আর যদি উইয়া যায় বেলুন তাহলে কিন্তু আবার জরিমানা আছে। ওই যে ঝিলমিল বেলুন,
মামা আইসক্রিম কই? এই যে, এই যে, এই যে, এই যে, এই
ক্রাঞ্চ নিয়ে আসো আমার লাগে একটা ক্রাঞ্চ।
ফ্রান্স।
হ্যাঁ ক্রাঞ্চ, এখন আমি একটা ক্রাঞ্চ খাবো। দেখছো কত মানুষ ঘুরতে আসে, আর আমারটা আমার না কোথাও ঘুরতে যায় না, রসকসবিহীন একটা লোক। ঠান্ডার মধ্যে আইসক্রিম খাবো, রাত্রেবেলা কাশমো ভালো হইব, বেটা বুঝবো সংসার করার মজা। না না ক্রাঞ্চ ক্রাঞ্চ কি হ্যাঁ নো মেগানো ক্রাঞ্চ না পেলে মেগাই, পরে দেখা যাবো আমরা সে সালা হারামো, দরকার না, আমি আবার অনেক চালাক।
মেগা কোনটা দেখি ভালো, খারাপ হলে কিন্তু আবার আজিমপুরে তা আবার খামো। বেটা আমার বিয়ে করে বিপদ আছে, ভালোবাসে বিয়ে করছিল, এখন আর ঠেলা বুঝতেছে। আমি একটু একটু ভালো আছি, বেশি কিছু চাই নাই। একটা আনছো কেন? পরে আমারটা তো খাওয়া ফেলাইবা তুমি, তোমার দিয়ে বিশ্বাস নাই, তুমি একটা আনছো কেন?
গলা কামড়াইবো।
না তুমি একটা আনছো কেন? আবার একটু দিলে তো পুরো টান দিয়ে খাওয়া ফেলাইবা, তোমার যেহেতু কোনো বিশ্বাস নাই।
ক্রাঞ্চি তোমার এই তো খাওয়াই শিখেলাম আমি এটা।
দেখছো এই যে নাউজুবিল্লাহ, না আমার বাপ মা আমার না খায় বড় করছে।
ধরো, এই নাও,
দেখছো মানুষ কি সুন্দর ভুট্টা খায়, খুলো খুইলা দাও,
নাও, এখানে ধরো আমি একটু।
বয়স সেবায় নিয়োজিত হও, বুঝছো? ক্রাঞ্চি হ্যাঁ মানে খাওয়া শিখাইছে।
হ্যাঁ
হ্যাঁ, আর বড় বড় ভ্যানিলার বাড়ি যে কে নিয়ে গেছে আমার পটানোর লেগা সেগুলা, হ্যাঁ মিথ্যুক, হ্যাঁ আমার ক্রাঞ্চ খাওয়া শিখাইছে আইসে বীর আমার। তুমি আমার ক্রাঞ্চ খাওয়া শিখাইছো না?
হ্যাঁ
হ্যাঁ, আমার আব্বা মায়ের আমার আইসক্রিম খাওয়ায় নাই জীবনে, এমনি এমনি এত বড় হয়েছি।
কবে?
17 বছর না খাওয়ায় টসটসে করলে কি তুমি আনতে আমারে?
হ্যালো,
বিসমিল্লাহ। যাক, এই মাত্র বলছে খাইবো না, এখন আবার খাইতেছে, কত বড় সোসা, তাই বলে আবার ডায়াবেটিস। বাবুরা ভুট্টাও ছিল, একটা ভুট্টাও কিনা দিতে পারতা।
আইসক্রিমের সাথে ওটা মিলে না তো,
আর দু রাতে রেখে দিতাম, একটু পরে খাইতাম।
মানে যায় না।
আমিও তো অনেক সুন্দর, তুমিও তো অনেক কালা, তোমার সাথে তো আমার যায় না।
ওই ভুট্টা গেলা
তোমার শেড দেখছো,
নারায়ণগঞ্জে গেছি আনতে,
আমার শেড দেখছো? তুমি এলাম ফেয়ার অ্যান্ড লাভলি মাখার আগে, আমি এলাম ফেয়ার অ্যান্ড লাভলি মাখার পরে। নারায়ণগঞ্জেতে 5 লক্ষ টাকা দেনমোহর দিয়া 500 টাকা সিএনজি ভাড়া দিয়ে আনছো আমারে। আমাকে মূল্য কম,
আমি একটু খাইছি, বেশি খাই নাই।
তুমি সবটা খাইছো। মাইয়া যদি এই ব্লগ দেখে কান্দে কান্দে শেষ হয়ে যাবো।
বন্ধ করো, বন্ধ করো, ফোনটা পড়বো।
আমি পাবলিককে দেখাতে যাই মানুষ কত রকমের হিপোক্রেসি করে। দেন কেমনে খাইতেছে, এর নাকি ডায়াবেটিস। আমার খাওয়াই দেওয়ার নাম করে সাই কামড় দিছে। মাত্র 50 টাকার আইসক্রিম। এই আইসক্রিমটা নিয়ে কত পার্সিয়ালিটি তার।
বর্তমান 500 টাকার সমান।
আর চুপ করো, 5 লাখ টাকার বউরে 50 টাকার আইসক্রিমের গরম দেখাও না।
মজাটা পাইছে 500 টাকার।
আর সামনে
আর এরকম খাও খাবো খাবো।
আমার ওই দেন, আমি আমার একটা আইসক্রিম কিনে দেওয়া লাগবে, নাহলে আমি রিক্সাতে লাভ দিব।
নাও।
না, আমার একটা আইসক্রিম কিনে দিবা, নাহলে কিন্তু আমি রিক্সাতে লাভ দিব উদয়ের মতো।
আর দেবো না, দেবো দেবো। হুম।
আমি কিন্তু উদয় ভাবি।
আরে না না না, গলে যেতে হবে।
আবার তো করবে যে আমার একটু দাও করে আবার নিয়ে নিবা, তোমাকে বিশ্বাস নেই।
না না,
আমার সিপির থেকে ললিপপ খাওয়াইতে গো। দাও বাবুরা বউ, আমি কিন্তু তোমার রেস্টুরেন্টে নিয়ে কিন্তু 2-3 হাজার টাকা ডন্ডি খাওয়াই নাই, 50 টাকার আইসক্রিম তাও ভাগযোগ করে খাইছি। এত বেশি খাও কেন? একটু মায়া করে দিছে, এতগুলো করে নাও কেন?
অল্প
পুরা কভারটা খাইছে।
অল্প অল্প
রাত্রে যদি কইছো চাপা কিরকিরা, তাহলে তোমার একদিন আমার 3 দিন। আর ঠান্ডা চাপা কিরকিরা। দেখছেন কি সুন্দর গাছ। গানটা দেখো, উপরে আকাশ নিচে মাটি, মাঝখানে তুমি আর আমি। ভিডিওটা রানিং না থাকলে জীবন এবার আমার আইসক্রিম কিনে দিত না, তাহলে নেতাকে মতো
আহ
গান কেমন লাগে?
ধরছে ভাই, ধরছে ধরছে, চলো।
তাহলে নেতাকে মতো। হ্যাঁ, কোনো কিছু চাওয়ার আগে সব দিয়ে দেয়, বাড়ি ঘর সব লেখা দেয় আমার নামে, কিন্তু আর চুপ করো, কিন্তু ওনার কাজ হয়ে গেলে আর আমার গণা দেয় না।
রাখ রাখ, হইছে।
তোমারে এই নিয়ে 5-6 বার ফোনটা বন্ধ করার চেষ্টা করছে। তো এখনকার মতো বিদায়, আইসক্রিম খাইছি, তো সামনে গিয়ে আবার ই খাবো, কি জানি বলে কেএফসি, না না সিপি। কেএফসিতে তো 2-2.5 হাজার টাকা লাগবে। সিপি খাবো, সিপিতে কিন্তু না কিনা দেয় তাহলে সিপির সামনে থেকে কান্দাকাটি করে আমি আবারও ভিডিওতে হাজির হব। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এই টাটা দাও।